Assalamu alaikum. Today I'm gonna tell about present indefinite tense. Present indefinite tense interrogative sentence. Okay? Interrogative sentence. Interrogative sentence structure do or does plus subject plus V one plus extension. আজকের আমি একটা ছক তৈরি করছি, যেই ছকটা আপনারা বারবার প্র্যাকটিস করলে সেন্টেন্স মেকিং করতে পারবেন। Let's go next page. Do or does, subject and verb and extension. Okay, so আমরা প্র্যাকটিস করি। Do I think, do I think, আমি কি চিন্তা করি? Do I think, আমি কি চিন্তা করি? Do we think, আমরা কি চিন্তা করি? Do you think, তুমি কি চিন্তা করো? Do they think, তারা কি চিন্তা করে? Does he think, সে কি চিন্তা করে? Does she think, সে কি চিন্তা করে? Does Suman think, Suman কি চিন্তা করে? এরকম বারবার প্র্যাকটিস করতে হবে। তাহলে আমরা ভার্ব চেঞ্জ করে আবার প্র্যাকটিস করব। Do I cook, আমি কি রান্না করি? Do we cook, আমরা কি রান্না করি? Do you cook, তুমি কি রান্না করো? Do they cook, তারা কি রান্না করে? Does she cook, সে কি রান্না করে? Does he cook, সে কি রান্না করে? Does Suman cook, Suman কি রান্না করে? আবার আমরা ভার্ব চেঞ্জ করে বারবার প্র্যাকটিস করব। তাহলে আমরা সেন্টেন্স মেকিং শিখব। Number one, do I think, আমি কি চিন্তা করি? Do I think, আমি কি চিন্তা করি? Do you sleep, তুমি কি ঘুমাও? Do you sleep, তুমি কি ঘুমাও? এরকম বারবার প্র্যাকটিস করতে হবে। Do I think, আমি কি চিন্তা করি? Do I think, আমি কি চিন্তা করি? Do you sleep, তুমি কি ঘুমাও? Do you sleep, তুমি কি ঘুমাও? Number three, do they plan, তারা কি পরিকল্পনা করে? Do they plan, তারা কি পরিকল্পনা করে? Number four, do we cook, আমরা কি রান্না করি? Do we cook, আমরা কি রান্না করি? Does he eat, সে কি খায়? Again practice. Do they plan, তারা কি পরিকল্পনা করে? Do we cook, আমরা কি রান্না করি? Does he eat, সে কি খায়? Does he eat, সে কি খায়? Number six, does Suman think, Suman কি চিন্তা করে? Does Suman ask, Suman কি জিজ্ঞেস করে? Does Suman ask, Suman কি জিজ্ঞেস করে? Does Suman listen, Suman কি শোনে? Does Suman listen, Suman কি শোনে? ওকে, ইংলিশ রিলেটিভ আরও অন্য কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। Thank you for watching the video. Please subscribe my channel. Good bye. আসসালামু আলাইকুম।